যে কোনো একটি সিলেক্ট করো। দাও, ধরো, তোলো।
তামজিদ।
এখানে কলা পাতার নিচে তোমাদের প্রত্যেকের নাম দেওয়া আছে। যখন যাকে ডাকা হবে সে আসে যদি তার নামটা সিলেক্ট করতে পারো, এই কলা পাতাটা সিলেক্ট করতে পারো, তার নিচে তার নামটা যদি মিলে যায় তাহলে সে হবে আমাদের আজকের বিজয়ী। তাহলে আমাদের প্রথম প্রতিযোগী মামুন, সামনে আসো। যে কোনো একটি কলা পাতা সিলেক্ট করো যেখানে তোমার নাম লেখা থাকতে পারে।
ভাগ্য ভাগ্য ভাগ্য।
হয় নাই, চলো। এবার প্রতিযোগী মিথিলা, মিথিলা আসো। যে কোনো একটি কলা পাতাকে সিলেক্ট করো। হয় নাই, পিছিয়ে চলো। এবার প্রতিযোগী নিয়াজ, সামনে আসো। যে কোনো একটি আগে সিলেক্ট করো। সাইডতেও তোলো, হালকা একটু করে তোলো।
হয় নাই।
আচ্ছা, মারজান চলে আসো সামনে। সিলেক্ট করো কলা পাতা, যে কোনো একটি সিলেক্ট করো আগে। যেটা সিলেক্ট করবা ওইটার নিচে যদি তোমার নাম থাকে তাহলে তুমি হবে আমাদের আজকের বিজয়ী। আর বিজয়ের জন্য আমাদের মাঝ থেকে রয়েছে পুরস্কার। হ্যাঁ, ওইটা তোলো।
হয় নাই।
চলে যাও মারজান। এবার চলে আসবে তামজিদ। যে কোনো একটি সিলেক্ট করো।
তামজিদ।
আমরা একজন বিজয় পেয়ে গেলাম। তামজিদ এসে তার কলা পাতাটা তুলতে পারলো। রিয়া সামনে আসো। দেখো তুমি তোমার নামের কলা পাতাটা সিলেক্ট করতে পারো কিনা। যে কোনো একটি কলা পাতা সিলেক্ট করো,
হ্যালো, হ্যাঁ
তোলো।
হয় নাই।
রিয়া পারলো না।
আচ্ছা, তোমার সাথে ক্যাশ কাউন্টার
এবার আসবে জিহান। জিহান আসো। যে কোনো একটি কলা পাতা সিলেক্ট করো, তোলো।
হয় নাই।
এবার মিতু চলে আসো। খোঁজো তোমার নামের কলা পাতা।
চলে যাও। হয় নাই।
নোমান চলে আসো। যে কোনো একটা কলা পাতা সিলেক্ট করবা যেটার নিচে তোমার নাম আছে। যদি সিলেক্ট করতে পারো সঠিকভাবে তাহলে তোমার জন্য রয়েছে আমাদের মাঝ থেকে পুরস্কার।
দাও দাও।
নোমান পেয়ে যাচ্ছে আমাদের মাঝ থেকে পুরস্কার। নাইমা চলে আসো, সিলেক্ট করো কলা পাতা, যে কলা পাতার নিচে তোমার নাম থাকতে পারে। এটা তোলো, এখান থেকে একটু তোলো। হয় নাই। মামুন সিলেক্ট করো একটি, যেটা নিচে তোমার নাম থাকতে পারে, যে কোনো একটি সিলেক্ট করো। এটা আচ্ছা, আমরা দেখি এটা নিচে মামুনের নাম আছে কিনা। মামুন পেয়ে গেলাম আমরা আরেকজন বিজয়ী। রিয়া সামনে আসো, যে কোনো একটি সিলেক্ট করো। হয় নাই। এবার প্রতিযোগী মিথিলা সরব, নিয়াজ আসো, খোঁজো তোমার নাম, কোন কলা পাতার নিচে তোমার নাম হতে পারে। আচ্ছা আমরা এটা তুলি, দেখো নিয়াজ, ধন্যবাদ তোমাকে। এবার প্রতিযোগী মারজান তোলো, তুলে ফেলো। মারজান পেয়ে গেছে তার নাম। আজকের কলা পাতা থেকে, কলা পাতার নিচ থেকে নিজের নাম বের করার Challange, এই চ্যালেঞ্জে আমরা উইনার পেয়েছি 7জনকে, যারা সঠিকভাবে কলা পাতা থেকে তাদের নাম বের করতে পারছে। তাদের জন্য রয়েছে আমাদের মাঝ থেকে, সবার জন্য আমাদের মাঝ থেকে ফ্রুটিকা এবং মোজো।